দেখতেই পাচ্ছ রাত বারোটার সময় মামাও এখন নতুন ড্রেস পরেছে, ওর পাপা আর দিয়াই সব এসব করেছে আয়োজন।
Pizza,
এই দেখো পিৎজা নিয়ে এসে, মামাম যেগুলো ভালোবাসে সেগুলোই ওর পাপা নিয়ে এসে, আর ওর দিয়াই এখন মোমবাতি ধরাচ্ছে, দেখতেই পাচ্ছ।
thank you বাবা,
দেখিস দেখেছো পাপাকে বলছে thank you, মানে ও খুব
বাবা thank you.
Welcome.
খুশি হয়েছে, বুঝতে পারছো তো? ও ভীষণ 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 খুশি হয়েছে। ওর দিয়াই এখন
বাবা তো আমাকে অনেক সুন্দর সুন্দর জিনিস কিনে দেয়।
দূরে দূরে তুমি দূরে থাকো।
মোমবাতি ধরাচ্ছে। ও যেগুলো ভালোবাসে সেগুলো নিয়ে এসছে, যেমন হচ্ছে এখানে হচ্ছে পিৎজা, আর এটা হচ্ছে বার্গার।
পিৎজা আমার খেতে ভালো লাগে, বার্গার খেতে ভালো লাগে,
এটা এটা কি মামাম, এটা কি কিন্ডার জয়?
কিন্ডার জয়, এখানেও একটা কিন্ডার জয়।
হ্যাঁ দেখো তুমি।
বাবা কতগুলো নিয়ে এসো। এখানে লেইজ আছে, এখানে হচ্ছে একটা লেইজ আছে, এখানে ফুটি আছে, এখানে কেক আছে, এখানে একটা স্প্রাইট লিমকা আছে, আর ওর দিয়াই ওর জন্য গিফট নিয়ে এসছে, লজেন্স আছে, এখানে কেক ছোটোখাটো এখন একটা কেক আনা হয়েছে এত রাত্রিবেলায়।
তোমার ডিয়ার মটন লিমকা
তা যাই হোক, ওর অনুষ্ঠানটা হবে মানে কবে এখনও ডেটটা ঠিক হয়নি, মানে খাওয়া দাওয়ার প্রোগ্রামটা যাতে লোকজন বলা হবে সেটা ওর এক্সাম আছে বলে এখন হচ্ছে না, এখন এই ছোটোখাটোভাবে এই রাত্রির বারোটার সময় এটা হচ্ছে। আর ওটা হবে পরে, তোমাদের জানানো হবে, তোমাদের দেখানো হবে সবই।
আর গিফট দিচ্ছে, আমার ডিয়াই দিয়েছে
হুম, গিফট। মামাম খুব খুশি, দেখো দেখো মামাম কি খুশি। মামাম তুমি খুশি তো? মামামের কালকে এক্সাম আছে, এর জন্য মামামকে আমি পড়াচ্ছিলাম। যাই হোক, ওরা কিছু বলবে।
Pizza, burger, papa.
Happy birthday, Mama!
Thank you,
Wish you many many happy returns of the
Happy birthday সোনা।
thank you বাবা।
day. God bless you. May your all dreams come true, baby. Mm.
আজ বাইশে আগস্ট আমার ছোট ছোট সোনামার আজ পাঁচ বছর পূর্ণ হলো।
আমার মাম্মামের হ্যাপি বার্থডে
তো ছোট্ট করে আজকে ছোট্ট কেক নিয়ে এসে তার জন্মদিনে আমরা এখন সেলিব্রেশন করছি।
সেলিব্রেশন করা হচ্ছে। এরপরে বড় করে সেলিব্রেশন করা হবে, সেটা তোমাদের সাথে শেয়ার করা হবে। তোমরা ভিডিওটা অবশ্যই দেখবে।
আমার ছোট মায়ের জন্মদিনে আমি ঈশ্বরের কাছে প্রার্থনা, ঠাকুরের কাছে একটাই প্রার্থনা, আমার দুই মেয়ে যাতে মানুষের মতো মানুষ হয়, যাতে মানুষের পাশে থাকতে পারে, সদা সর্বদা ঠাকুরের কাছে এই প্রার্থনাই করি।
আর বার্থডেটা পালন করা হবে পরে, এখন ওর এক্সাম শেষ হয়ে যাওয়ার পর
সেলিব্রেট করা হবে পরে, ওর এক্সাম চলছে, ওর এক্সামটা কমপ্লিট হবে, তারপরে আমরা
বাবা
তারপর সেলিব্রেট করব।
সেলিব্রেট করবো সবাই মিলে। আপাতত ছোটোখাটো করে এখন ওর যাতে ভালো লাগে সেই জন্য এই একটু অ্যারেঞ্জমেন্ট করা হয়েছে।
এখন বাজে রাত বারোটা।
ওর এখন এক্সাম চলছে, তো এক্সাম চলার কারণেই আমরা মানে নিজেদের মধ্যে কিছু লোকজন খাওয়া দাওয়া সেটা এখনই করা হচ্ছে না, এক্সাম শেষ হলে করা হবে।
ফোনটা দাও তো, এটা বুমরাং করবো।
হ্যাঁ,
চল এটা বুমরাং করি।
আর বুমরা এরকম করে আছ কেন? এরকম করে
না এগুলো করে পাক করে।
বুমরা
ওর বাবাকে
তাহলে গাইজ, আমাদের সেই চিরাচরিত যে গানটি আছে, প্রত্যেকের জন্মদিনেই আমরা এই গানটি করি, ভালো লাগে গানটি।
বলো না কি হ্যাপি বার্থডে গানটা দিদিয়া জন্মদিনে বলেছিলে।
ও দিয়ার জন্মদিনে যে গানটা করেছিলে সেই গানটা তুমি করো, সেটাই বলছে।
সেই গানটা করবো। আজ তো গলাটা ভালো নেই সোনা।
না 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 না,
তাহলে তুইও করবি কিন্তু।
না আমি করবো না।
বলো
তাহলে শুরু করছি।
করো।
জন্মদিনে কি আর তোমায় দেব উপহার, বাংলায় নাও ভালোবাসা, হিন্দিতে নাও প্যার।
জন্মদিনে কি আর দেব তোমায় উপহার, বাংলায় নাও ভালোবাসা, হিন্দিতে নাও প্যার। বছর বছর আসুক ফিরে, দিনটি ঘুরে ঘুরে, সবাই মিলে করব মজা, খাবো পেট পুরে, আহা খাবো পেট পুরে। হ্যাপি বার্থডে সবাই গাইবে যে গান, বাংলায় নাও ভালোবাসা, হিন্দিতে নাও প্যার।
চলো হাতে তালি দাও, হাতে তালি দাও, খুব সুন্দর হয়েছে। এখন কেক কাটা হবে, স্টার্ট কাটো।
মোমবাতিটা এই একটা একটা মোমবাতি ফু দাও, এই যে এইটা এইটা ফু দিয়ে দাও, হুম।
সবকটাই ফু দিয়ে দে।
Happy birthday
to you, happy birthday to you, happy birthday dear mamma, happy birthday to you.
Happy birthday.
Birthday girl, তুমি কিছু বলবে?
মামা এখন কেক কাটিং করলো, আমাকেও দেবে এখন। মাম্মাম দাও। Thank you মাম্মা।
হাতে
মাম্মা মাম্মামকেও আমি হুম মামা নাও।
মলে মলে গেছে।
দেখিস বাবা,
এটা নিচে রাখো তো, এটা গলে গেছে।
ওইটার সঙ্গে লেগেছে।
টেস্টি। যাই বলিস না কেন,
মাম্মাম তুমি কোনটাতে বেশি খুশি হয়েছো? কোন গিফটটাতে তুমি বেশি খুশি হয়েছো?
তো সবচেয়ে বেশি ভালো লাগছে।
ও পিৎজা বার্গার, মামামের এই দুটো পছন্দ হয়েছে বেশি।
আমার ফেভারিট পিৎজা বার্গার।
আর সাথে যদি কেএফসির একটা বাকেট থাকতো ক্রিসপি চিকেনের, তাহলে মামামের দিল খুশ হয়ে যেত।
बार बार दिन ये आए, बार बार दिल ये गाए, तू जिए हजारों साल, ये मेरी है Arzu, happy birthday to you, happy birthday to you, happy birthday dear mammam,
মা ওই পাশে একটা ক্লিক করো সাদাটা, টাকা তুলেছো?
hmm,
happy birthday to.
কি এই যে পিৎজা আর বার্গারটা বেশি খুশি হয়েছে। আর এটা খুশি হোসনি তাহলে?
এই গানটা
এটা আর এটা
ও
এরকমভাবে রাখো, গানটা করছে।
এগুলো সব খুশি হয়েছে।
এ বাবা চুপ করে বসতো নাও।
তাই,
আর একটা আর একটা গান হবে।
তা
কি করো
টাকাটা চালিয়ে দাও,
যাও নিও,
আবার এই দেখো চামচ দিয়েছে।
উঠবে না,
बार बार दिन ये आए, बार बार दिल ये गाए, तू जिए
আসো না, আসো।
হ্যাপি বার্থডে।
हजारों साल, ये मेरी है आरज़ू। Happy birthday to you, happy birthday to you, happy birthday dear mammam, happy birthday to you.
খাও মাম্মা।
না এটা পাখাটা
জানো কি করে খাচ্ছে এটা
পাখাটা চালিয়ে দাও ভাবি, বেলুনগুলো সরিয়ে দাও,
চালিয়ে দাও,
চকলেট। আচ্ছা
চকো চিপস এগুলো
দাও কটা পেলাম থাক।
সরে আছো
আমাকে বলছে সরে আসো, দাও। খুব ভালো খেতে মামা, বেলুনগুলো দিয়ে দাও। ও মামাম তো এখন গিফট খুলবে, গিফট দিয়াই কি কি গিফট দিয়েছে তোমাকে, এটা খোলো,
দেখি। আমার ডিআই দেখো জন্মদিনের গিফট এনেছে।
আমার জন্মদিনে, আমার জন্মদিনে দিদিভাই গিফট দিয়েছে।
দেখো খুলে, এটা সরিয়ে দেবো।
বলো, দাঁড়াও কেটে দাও।
তো তো আমি
আমার জন্মদিনে দিদিভাইকে তাকিয়ে এই যে হ্যালো গাইজ বলে নাও।
প্লিজ এখানে তাকাবি সবসময়।
কিন্তু
বস বল,
খোল। মামামের দিয়াই মামামকে গিফট দিয়েছে দেখো।
আমার ডিআই আমার জন্মদিনে গিফট দিচ্ছে।
হুম, খোলো দেখি কি দিয়েছে,
আমি তো জানি না এটা কি দিচ্ছে।
তুই তো গিফট খুলতে খুলতেই পাগল হয়ে যাবি, তাহলে তোর পরের বার পরের বার থেকে আর গিফট প্যাকিং করে দেবো না।
তুই খুলে দে।
কি এনেছে, কি এনেছে? এটা ফ্লিপকার্টের মতো লাগছে।
বলছে ফ্লিপকার্টের মতন লাগে।
হুম, একটা নতুন জিনিস আছে, তুই চুপ করো
ওই বক্সটা কিন্তু আমার লাগবে।
কি এনেছে,
দে
কি এনেছে, কি এনেছে, কি এনেছে?
দেখি ও দিয়াই কি নিয়ে এসছে।
খোল। হ্যাঁ এখন দেখ,
বাহ, কি নতুন জিনিস!
ওয়াও, এত বড় ক্যাডবেরি।
আমার ফ্রিজ থেকে নিয়ে এসছে মনে হয়।
এরকম
ওয়াও, কিটক্যাট, কিটক্যাট।
এত বড়
ও বাবা, কিটক্যাটটা আমাকে দিস. তুই তো অনেক কিছু গিফট পেয়েছিস মাম্মাম।
না রে,
ওয়াও, এই একটা ক্যাডবেরি দারুণ বাবা, খালি ক্যাডবেরি আর ক্যাডবেরি মামামের জন্য নিয়ে এসছে। মামামের দিয়াই তিনখানা নিয়ে এসছে।
আর একটা জিনিস
আবার একটা পা মাঞ্চ নিয়ে এসছে, মাঞ্চ মাঞ্চ মাঞ্চ।
মান
এত
দেখি আর আছে।
না
বাবা কতগুলো নিয়ে এসছে দেখো দিয়ায়, চারখানা বড় ক্যাডবেরি, একটা হচ্ছে কিটক্যাট, আর একটা হচ্ছে
আমার খুব পছন্দ হয়েছে।
এই একটা ক্যাডবেরি, একটা।
ওর এটা খেলা দিতে পারবো।
আমার পছন্দ হচ্ছে তো, খুশি হয়েছ?
খুব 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 পছন্দ হয়েছে।
নাইট করে দাও সবাইকে,
Good night friend, good night friend.
Good night, tata.
আর বলে দাও সবাইকে ভিডিওটা ভালো লাগলে।
ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে দেবেন আর সাবস্ক্রাইব করতে ভুলবেন না। চলো টাটা, আজকে আমাদের বাবু এখানেই শেষ। ভিডিওটা কেমন লাগলো অবশ্যই তো জানাবেন।
মামামের নতুন আচ্ছা মামামের আচ্ছা মামামের নতুন ড্রেসটা কেমন হয়েছে একটু দেখাও, দেখা মামা, উঠে দাঁড়াও, দেখো উঠে দাঁড়িয়ে দেখাও একটুখানি। দেখো তো মামামের ড্রেসটা কেমন হয়েছে। মামামের দিয়ে আর পাপার পছন্দ হয়নি, কিন্তু কী করবো, এটাই পেয়েছি, এটাই নিলাম, আর ছিল না কোনো ভালো ড্রেস। ছাড়ো।
আমার তো খুব খুব ভালো লেগেছে ড্রেসটা, মানে এমন আছে না এই ড্রেসটা।
বাবা কত ঢং করছে, রাত বারোটা বেজে গেছে। মামার কালকে এক্সাম আছে। মামা সবাইকে টাটা দিয়ে দাও, টাটা।
টাটা ফ্রেন্ডস,
তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো।
ভালো থেকো, সুস্থ থেকো। আজকে আমাদের বাবু এসেছে।
হুম গাইস দেখো আমি আবার চলে এসেছি তোমাদের সামনে, ভিডিওটা শেষ করবো তার জন্য।
মোমবাতিগুলো দেখো, আরে মোমবাতিগুলো দেখো না কেমন, আরে মোমবাতিগুলো দেখো কি সুন্দর।
তাহলে মামামের বার্থডেতে রাত বারোটার সময় কি কি করলাম না করলাম, ও মোমবাতি দেখো তোমরা, ও মোমবাতি দেখানোর জন্য পাগল হয়ে গেছে, দেখেছো? তাহলে মামামের বার্থডে উপলক্ষে আমরা আজকে রাত বারোটার সময় কি কি করলাম না করলাম সবই তোমাদের সঙ্গে শেয়ার করলাম। ভিডিওটা ভালো লাগলে কিন্তু অবশ্যই একটা লাইক কমেন্ট শেয়ার করে দিও, আর সাবস্ক্রাইব করতে কিন্তু ভুলো না।
আমার খুব পছন্দ হয়েছে, খুব পছন্দ হয়েছে, পছন্দ হয়েছে।
তাহলে চলো টাটা, আজকের মতন বকবক কিন্তু আমি এখানেই শেষ করে দিলাম। চলো টাটা, লাভ you, তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো, চলো।